নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা। আজ আবারও চলে এসেছি আপনাদের সামনে আমার Shader Sandhane কুকিং চ্যানেল নিয়ে। আজকে বানাবো বাড়ির সকলের খুব পছন্দের breakfast cheese bread toast. তাহলে চলুন দেরি না করে ঝটপট breakfast রেডি করে ফেলি। প্রথমে আমি একটা বড় বোল নিয়ে তার মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিলাম। তারপরে এর মধ্যে একে একে ছোটো বাটির এক বাটি কুচনো পেঁয়াজ, হাফ বাটি গ্রিন Capsicum, হাফ বাটি yellow belpaper, half বাটি Red Bel paper সব একইভাবে কুচিয়ে নিয়েছি। তিন চারটে কাঁচা লঙ্কা কুচি, যদি বাচ্চারা খায় তাহলে ঝালটা একটু কম দেবেন। হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ নুন দিয়ে দিলাম আর সঙ্গে দিলাম হাফ কাপ দুধ। এবার সব মিশ্রণটাকেই একটা কাঁটা চামচের মাধ্যমে ভালো করে মিশিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপরে আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা একটু হালকা গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে বড় চামচে দু চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাটারও দিতে পারেন, বাটার দিলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে খানিকটা ব্যাটার দিয়ে দেব। ওপর থেকে বসিয়ে দেব দুটো স্লাইস পাউরুটি। পাউরুটি দুটো এপিট ওপিট করে নিতে হবে যাতে ব্যাটারটা দুপাশেই খুব ভালোভাবে লেগে যায়। এবার যখন ডিমের ব্যাটারটা একটু ফ্রাই হয়ে যাবে তখন খুন্তির মাধ্যমে একটু উল্টে নেব আমি। বাড়িতে বাচ্চারা বিশেষ করে এই ধরনের breakfast খেতে কিন্তু খুব পছন্দ করে, আর দেখতেও সুন্দর হয়, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। খুন্তির মাধ্যমে দুপাশটা ভালো করে মুড়ে নিলাম। খুব ঝটপট বানানো হয়ে যায়। মাঝখান থেকে স্লাইস চিজ দিয়ে দিচ্ছি। এবার আরেকটা পাউরুটি দিয়ে ওপর থেকে চাপা দিয়ে দিয়ে দুপাশ ভালো ব্রাউন করে ভেজে নিলেই কিন্তু রেডি cheese bread toast. মাঝখান থেকে চিকন করে কেটে সসের সঙ্গে পরিবেশন করুন। অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। আজকের মতো এই অবধি, নমস্কার।